বন্ধুরা, এভাবে লোটে মাছ রান্না করলে একটা মাছও ভাঙবে না, প্রত্যেকটা মাছ গোটা গোটা থাকবে ঝোলের সঙ্গে, দেখতে পাচ্ছ। আর এই মাছের যে কি স্বাদ, যা না রান্না করলে এভাবে বুঝতে পারবে না। চলো দেখা যাক কিভাবে আমি রান্না করি। এখানে দেখো আমি 500 মতন মাছ আমি নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এরপরে এখানে কুচনো পেঁয়াজ আর কুচনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর টমেটো পেস্ট, একটা বড় টমেটো পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা আটা আর নেব এর সঙ্গে কিছুটা বেসন। এই অল্প একটু বেসন নেব আটার সঙ্গে, এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি মাছগুলোকে দেখো কি করি, কোটিং করে নেব। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিও আর কমেন্ট করে জানাতে পারো যে তোমাদের কার কার এরকমভাবে ভালো লাগে আর কারা কারা এরকমভাবে খাও। এরকম দেখো এখন ফ্রাইং প্যানে আমি সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে এই মাখানো মাছটাকে ছেড়ে দেব। আটা আর বেসন দিয়ে যে মাখিয়ে রেখেছি সেই মাছটাকে ছেড়ে খুব একদম নাড়াচাড়া করব না, কিছুক্ষণ এরকমভাবেই রেখে তারপরে চামচের সাহায্যে আস্তে আস্তে করে একটুখানি সরিয়ে দেব। দেখো সরিয়ে তারপরে তোমার মিনিট 2-3 এরকমভাবেই রাখবো। রাখার পরে যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে, দেখো খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে। এটা যদি তোমরা ঠিক মতন সাবধানে উল্টিয়ে মাছ কাজটা করতে পারো তাহলে তোমাদের মাছ আর একটাও ভাঙবে না আর প্রত্যেকটা মাছ গোটা গোটা থাকবে। এরকমভাবে ছোট চামচ নেবে, কারণ খুন্তি নিতে গেলে হয়তো ভেঙে যেতে পারে। আর যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন তোমাদের আর অসুবিধা হবে না খুন্তি দিয়ে তুলতে। দেখো এই চারটে মাছ আমার ভাজা হয়ে গেছে। পরের মাছগুলো আমি এভাবেই ভাজা করে নেব। বন্ধুরা, তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেল, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমার এই ভিডিওগুলো তোমরা দেখতে পারবে যখনই আমি কোনো ভিডিও পাঠাবো। এবারে আমি একটুখানি তেল আর একটু সরষে তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখো পরের মাছগুলোকেও আমি ঠিক একইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। প্রথম অবস্থায় কিছুক্ষণ রেখে দেব। একটু কিছুক্ষণ পর যখন মাছটা একটু লাল লাল হয়ে আসবে, একটা পিঠ ভাজা হয়ে আসবে, সেই সময় আমি চামচের সাহায্যে মাছগুলোকে আস্তে আস্তে করে উল্টে দেব। উল্টে পাল্টে আমি দেখো এই মাছগুলোকেও আমি ভেজে তুলে নিয়েছিলাম। তুলে নিয়ে তারপরে এই মাছগুলোকে তুলে নেওয়ার পরে আমি কড়াইতে সেই তেলের মধ্যেই একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরে কুচনো পেঁয়াজ আর কুচনো লঙ্কাটা আমি কাঁচা লঙ্কাটা দিলাম। তোমরা চাইলে এখানে লঙ্কাটাকে পেস্ট করে নিতে পারো। আমি এখানে লঙ্কাটা পেস্ট করে নিই, এরকম কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু একদম লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। সেই অবস্থায় ভাজা ভাজা করার পরে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটাটা এখন দিয়ে দিলাম ভাজা পেঁয়াজের মধ্যে। পেঁয়াজটা কিন্তু বন্ধুরা খুব ভালো করে ভাজতে হবে, না হলে কিন্তু এর টেস্টটা কিন্তু পাওয়া যাবে না।
তারপরে এখানে এই মশলাগুলো দিয়েও দেখো অনেকটা ভাজা ভাজা, কিছুটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা কালারের জন্য হয়, আর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আর জল দেবো না বন্ধুরা, যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম ওটাতে অনেকটাই জল জল ভাব রয়েছে, সেই জন্যই টমেটো পেস্টটা দিয়ে এই মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। তাতে আমার আর জলও দিতে হলো না, কিন্তু টমেটো পেস্টটার জন্য অনেকটা জলীয় ভাবটা রয়েছে জন্য মশলাগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেল, দেখো পুড়ে গেল না, তেলটাও বেরিয়ে এসছে দেখো মশলাটা থেকে। এই অবস্থায় আমি বন্ধুরা গরম জল দেব। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু গরম জলটাই দিতে হবে, তাহলে কিন্তু তোমার পুরো মাছের মশলার এই টেস্টটা তোমরা পাবে। এবার গরম জল দিয়ে এটা কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নেব আমি, কারণ আমি কিন্তু মাছগুলো দিয়ে খুব একটা ফোটাবো না, 2 মিনিট মতন ফোটাবো। দেখতে পাচ্ছ যে তেলটা ছেড়ে এসেছে। এরকমভাবে যখন তেলটা ছেড়ে আসবে তখন মাছগুলোকে একটু এরকম সাজিয়ে দিয়ে দেবে, খুব একটা নাড়াচাড়া করা যাবে না। সাজিয়ে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে মোটামুটি ঝোল মশলার সঙ্গে মাছগুলো একটু মিশে যাবে, সেই অবস্থায় একটুখানি গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবে। হ্যাঁ, আর তার সঙ্গে আমি এখানে একটু ধনেপাতা কুচো দিতে তো হবেই, এই সময় যেহেতু ধনেপাতা কুচো তো না দিলে হবে না। এই ধনেপাতা কুচোনোর গন্ধটা খুবই মানে গরম ভাতে দারুণ লাগবে। এভাবে আমি মাছটা রান্না করে নিলাম। দেখতে পাচ্ছ প্রত্যেকটা মাছই গোটা রয়েছে।